বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা উপস্থিত সকল ঠিকাদার এবং ঠিকাদার প্রতিনিধি এবং উপস্থিত আমাদের লাইনম্যান, হেল্পার যারা আছে সবাইকে নিয়ে আমরা মানববন্ধন এবং স্মারকলিপির জন্য অংশগ্রহণ করার জন্য আজকে এখানে উপস্থিত হয়েছি কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি একে। আমরা এই সমিতির দীর্ঘদিন যাবৎ কাজ করতেছি, কিন্তু আমাদের দুই হাজার সতেরো সালের পরে আর কোনো রেট শিডিউল বৃদ্ধি হয় নাই, যার কারণে আমরা কাজ করতেছি কিন্তু ক্ষতিগ্রস্ত। আমরা কোনো প্রফিট মার্জিন আমাদের নিতে পারি না, আমাদের যা কাজ হয় তা সব খরচ করে ফেলতে হয়। এই অবস্থায় আমরা দীর্ঘদিন হয়তো আর কাজ আগামীতে নাও করতে পারি, অদূর ভবিষ্যতে আমরা হয়তো কাজ বন্ধ করে দিতে বাধ্য হব এই রেট শিডিউল থাকলে। এই রেট শিডিউল বাড়ার আমার মনে হয় আমাদের দাবিগুলো সম্পূর্ণ যৌক্তিক, কারণ এই জন্যে যৌক্তিক, দুই হাজার সতেরো সালের পরে বাজার দর সব কিছুতে বাড়ছে, কিন্তু একমাত্র আমাদের কাজের দর বাড়ে নাই। আজকের এই স্মারকলিপির মাধ্যমে, মানববন্ধনের মাধ্যমে আমরা আরইবির চেয়ারম্যান মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের সরকার যারা আছে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা অত্যন্ত নিপীড়িত এবং নির্যাতিত ঠিকাদার হিসাবে, এই জন্যে নির্যাতিত যে দুই হাজার আমাদের আগে সাড়ে সাত পার্সেন্ট ভ্যাট ছিল, আজকে আমরা সেই ভ্যাট সাড়ে চোদ্দো পার্সেন্ট দেই, আগামীতে আরও চার পার্সেন্ট বাড়তেছে, তাহলে সাড়ে আঠারো পার্সেন্ট ভ্যাট ট্যাক্স দিয়ে আমরা কিভাবে কাজ করব। আমাদের প্রতি তারা জুলুম নির্যাতন করতেছে। আমাদের যদি ভ্যাট ট্যাক্সের টাকাটা কম থাকতো তাইলে হয়তো আমাদের কিছুটা স্বস্তি থাকতো। আজকে ভ্যাট ট্যাক্স বাড়তেছে, বাজার দর বাড়তেছে, কিন্তু আমার কাজের টাকা বাড়তেছে না। তাহলে আমরা কিভাবে সংসার নিয়ে চলবো, আমাদের কিভাবে লেবার নিয়ে চলবো? আমাদের সামাজিক অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে, আমরা আর্থিকভাবে খুবই ক্ষতিগ্রস্ত। আমি চেয়ারম্যান মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করতেছি, আমাদের জিএম স্যারের মাধ্যমে আমরা এই আজকের এই স্মারকলিপি আমরা চেয়ারম্যান মহোদয়ের কাছে উপস্থাপন করব। আশা করি আরইবির চেয়ারম্যান মহোদয় আমাদের যে বিষয়টা জানেন এবং অতি দ্রুত এটা সমাধান করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন মজুমদার, আমি চট্টগ্রাম বিভাগের ঠিকাদার সমিতির জয়েন্ট সেক্রেটারি।